নমস্কার সবাইকে, চলে এলাম আবার আজ একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকে সমাধি নিয়ে আমরা অষ্টবক্র সিরিজ চলছে। সেখানে কথা হচ্ছে যে আপনি যদি দ্রষ্টাভাবে যেতে পারেন, আপনি যদি উইটনেসিং কনসিয়াসনেসকে জানতে পারেন, তাহলে আপনি হঠাৎ করে নিজের এই অহংকারের থেকে পৃথক হয়ে যাবেন। অর্থাৎ সমাধি বলতে যা বোঝায় যে আপনার যে ক্ষুদ্র যে পরিচয় অহং, সেই অহংয়ের লোপ হয়ে যায়। তো সেই মুক্তি বা সমাধি সেই স্টেটের হলে কি হয় সেটা তো বর্ণনা করা যায় না, কিন্তু বিরাট যারা ধরুন ক্ষমতা সম্পন্ন যোগী হতে পারে, কবি হতে পারে, তারা কিছুটা সেইটার ইঙ্গিত দিতে পারে যে কেমন হতে পারে। তো সেরকমই একটা ইঙ্গিত আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানে পাই। তো সেটা নিয়েই আমার একটুখানি আজকে আলোচনা করার ইচ্ছা আছে। গানটা শুনেছেন হয়তো। মন্দিরে মম কে আসিলে হে, সকল গগন অমৃত মগন, দিশি দিশি গেল মিশি, অমানিসি দূরে দূরে, মন্দিরে মম কে। অর্থাৎ মন্দিরে মম কে আসিলে হে, কার আসার কথা রবীন্দ্রনাথ বলছেন? পরমাত্মার আসার কথা বলছেন। এবং সেটা আসে কখন? যখন আপনি আপনার ক্ষুদ্র আমিত্ব তার সেটাকে মিথ্যা জেনে সেটা থেকে নিজেকে সরিয়ে ফেলেন। অর্থাৎ আপনার মধ্যে যখন সেই প্রকাশ, সেই জ্যোতির উদয় হয়, সেই জ্ঞানের উদয় হয়, তখন সেই চেতনার আলোকে আপনি দেখতে পান যে সেই যাকে আপনি আপনি বলে ভাবতেন তা থাকে না, সেটা বলে কিছু নেই। অর্থাৎ মন্দিরে মম কে আসিলে হে, আজকে এই জ্যোতি তুমি প্রবেশ করলে, পরমাত্মা তুমি প্রবেশ করলে। এবার আমি কি বলছি, সকল গগন অমৃত মগন, অর্থাৎ সমস্ত আকাশ হঠাৎ অমৃতে ঢেকে গেল। আপনি শুনবেন সেই ওঙ্কার ধ্বনিকে, প্রণবের ধ্বনি, যা ধ্বনি অনাহত নাদ বলে পরিচিত, অর্থাৎ কোনো কারণ ছাড়া যে ধ্বনি নিয়ত হয়ে চলেছে, সমস্ত কিছু লয় হলে সেই ধ্বনিতে গিয়ে মিশে যায়।
সকল গগন অমৃত মগন, দিশি দিশি গেল নিশি, অমানিশি দূরে দূরে। অর্থাৎ সমস্ত দিশে চারিদিক আমার যেন মিশে গেল এবং অমানিশি অর্থাৎ অন্ধকার, অন্ধকার সরে গেল। তা my entire universe gets pervaded with light, with beauty, with mystical music, and the darkness, darkness of ego, the darkness of selfishness, the darkness of failure, the darkness of fear, everything gets evaporated in that beautiful light of witnessing consciousness. আরও কি বললেন রবীন্দ্রনাথ? আরও বললেন যে যখনই এই উদয় হয়, ভেতরে জ্ঞানের উদয় হয়, তখন কি হয়? উনি বললেন, সকল দুয়ার আপনি খুলিল, সকল প্রদীপ আপনি জ্বলিল, সকল দুয়ার আপনি খুলিল, সকল প্রদীপ আপনি জ্বলিল। অর্থাৎ সমস্ত দুয়ার নিজের থেকে খুলে গেল, সমস্ত প্রদীপ নিজের থেকে জ্বলে গেল, একটা একটা করে জ্বালতে হলো না। আমাদের একটা ধারণা আছে যে এক এক করে যে আমরা কর্ম করি, কর্মের মাধ্যমে বাধা পড়ি, সেই কর্ম বোধহয় একটা একটা করে বিপরীত কর্ম করে সেটাকে পূরণ করতে হয়, এরকমটা নয়। অষ্টাবক্র বলেছেন যে যে মুহূর্তে আপনি নিজেকে জানতে পারবেন, আপনি দেখবেন আপনি সর্বদা মুক্তই ছিলেন, সমস্ত অজ্ঞান, সমস্ত অন্ধকার এক মুহূর্তে তিরোহিত হয়ে যাবে। শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, আপনি যদি হাজার বছরেরও অন্ধকার ঘর থাকে, সেখানে আলো আনলে হাজার বছর রাখতে হয় না সেই আলোকে, এক মুহূর্তে দেখা যায় যে সেই আলো সেই সমস্ত অন্ধকারকে তিরোহিত করে দিতে পারে। উনি সেটাই বলছেন নিজের থেকে। অষ্টাবক্র বলেছেন এই মুহূর্তে না 7টা ভাগ আছে, তা ধাপে ধাপে 8টা ভাগ অপেক্ষা করতে হবে, এই মুহূর্তে। অন্য সকলে বলেছেন যে আপনাকে সাধনা করতে হবে, ধ্যান করতে হবে, আজকে আপনি যা, আপনাকে অন্য একটা জায়গাতে গিয়ে পৌঁছাতে হবে। অষ্টাবক্র বলেছেন কোথাও পৌঁছাতে হবে না, আপনি আছেন, আপনি পূর্ণ আছেন, কিন্তু আপনি একটা ভুল জিনিসকে, যেমন রজ্জুতে সর্পভ্রম, ভুল জিনিসকে আপনি আপনি আমি বলে ভেবে আছেন, এটা চলে যাওয়ার মাত্র আপনার মধ্যে সেই জ্ঞানের আলোক উদ্ভাসিত হয়ে উঠবে। সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং উনি বলছেন এই মুহূর্তে সেটা সম্ভব।
তো সকল দুয়ারও আপনি খুলিল, সকল প্রদীপও আপনি জ্বলিল। All the doors will open by themselves and all the lights will be alight by themselves. সব বীণা বাজিল নব নব সুরে, সমস্ত জায়গা থেকে বীণা বেজে উঠবে। You will hear mystical music, wonderful music from all parts of the universe, and they were always there. আপনি একটা ক্ষুদ্র জিনিসকে, একটা আবর্জনাকে আঁকড়ে পড়েছিলেন, আপনি একটা দুর্গন্ধযুক্ত জিনিসকে ধরে নিজে বলে এতদিন কম্পিটিটিভ থিঙ্কিংয়ের মাধ্যমে প্রত্যেককে শত্রু ভাবতেন, নিজের ছোট্ট ছোট্ট জিনিস যেগুলোর কোনো মূল্য নেই হারাবার ভয় করতেন, খেলনা নিয়ে এতদিন পড়েছিলেন। চারিদিকে আপনার সঙ্গীত, চারিদিকে সৌন্দর্য, চারিদিকে সুন্দর সত্যম শিবম সুন্দরম উদ্ভাসিত সমস্ত স্তরে। সকল দুয়ার আপনি খুলিল, সকল প্রদীপ আপনি জ্বলিল, সব বীণা বাজিল নব নব সুরে সুরে, মন্দিরে মম কে আসিলে। সকল গগন অমৃত মগন, দিশি দিশি গেল মিশি, অমানিসি দূরে দূরে, মন্দিরে মম কে আসিলে হে। আশা করি নেমে আসুক সেই আনন্দের দিন, সেই সাক্ষীকে আপনি খুঁজে পান এবং জানুন যে সমস্ত, আপনি এটা অন্তত জানুন যে যে ভেবে আপনি দুঃখ পাচ্ছেন, যে ভেবে আপনি নিজেকে বিচ্ছিন্ন বলে মনে করছেন, সেসব থেকে মুক্তির উপায় আছে। নিজের সাক্ষীভাবকে খুঁজে পাওয়া হচ্ছে মুক্তির থেকে উপায়। আজ এ পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের ভিডিওতে। হরি ওম তৎসৎ।